বাংলাদেশে প্রতি বছর প্রায় 5,80,000 মানুষ সাপের কামড়ে আক্রান্ত হয়। এই তথ্যটা দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা তাদের 2019 সালের প্রতিবেদনে। যেই 5,80,000 মানুষ প্রতি বছর সাপের কামড়ে আক্রান্ত হচ্ছে, এর মধ্য থেকে প্রায় 6,000 মানুষ মারা যায়। আর যারা বেঁচে থাকে তাদের মধ্য থেকেও একটা বিশাল সংখ্যক মানুষ যারা বিভিন্ন রকম শারীরিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তো বাংলাদেশে প্রতি বছর এই পরিমাণ মানুষ যে মারা যাচ্ছে, এর কিন্তু অন্যতম একটা প্রধান কারণ সাপের কামড়ের যে চিকিৎসা, এই চিকিৎসার ব্যাপারে আমাদের দেশে আমাদের মধ্যে বেশ কিছু ভুল ধারণা রয়েছে, বেশ কিছু কুসংস্কার রয়েছে, যার ফলে কিন্তু মৃত্যুটা আসলে বেড়ে যাচ্ছে। সাপে কামড়ালে কয়েকটা কাজ একেবারেই করা উচিত না, আর কয়েকটা কাজ আছে যেটা খুব জলদি করা দরকার। আমরা আজকে কথা বলবো সাপে কামড়ালে আপনি কি করবেন আর কি করবেন না, এবং সাপের কামড় থেকে নিজেকে সেভ করার জন্য আপনি কি করবেন। এটাই মূলত আজকে আমাদের কথা বলার টপিক। সাপে কামড়ালে প্রথম যেটা করণীয়, রোগীকে আশ্বস্ত করা যে সকল সাপ বিষধর নয়। বাংলাদেশে 80 থেকে 90 প্রজাতির সাপ রয়েছে এবং এর মধ্যে মাত্র 7 থেকে 8 প্রজাতির সাপ হলো বিষাক্ত। বাকি যত সাপ রয়েছে এরা অবিষধর, বিষ না এদের মধ্যে। সুতরাং ওই সাপগুলো যদি কামড়ায় যেগুলো অবিষধর, সেগুলোতে মানুষ মারা যায় না। সুতরাং বেশিরভাগ সম্ভাবনাই হচ্ছে যে অবিষধর সাপে কামড়ানো। আবার যদি বিষধর সাপেও কামড়ায় তাহলে সেক্ষেত্রে সব সময় সাপ পর্যাপ্ত পরিমাণ বিষ মানুষের শরীরে দিতে পারে না, ফলে বিষধর সাপে কামড়ালেও যে মানুষ মারা যাবে এমন কোনো নিশ্চয়তা নেই। সুতরাং প্যানিক হওয়ার কিছু নেই, দুশ্চিন্তা করার কিছু নেই। তাহলে এইটা হলো প্রথম কাজ, যে প্যানিক করা যাবে না, আশ্বস্ত করতে হবে রোগীকে যে সকল সাপ বিষধর নয়। দ্বিতীয় যেটা করতে হবে সেটা হলো নড়াচড়া বন্ধ করতে হবে। অর্থাৎ কারো যদি পায়ে কামড়ায় তাহলে সে বসে যাবে এবং হাঁটা চলা বন্ধ করবে। কারো যদি হাতে কামড়ায় তাহলে সে হাতটাকে ফিক্স করে ফেলবে বডির সাথে, যে কোনো ওয়েতে ফিক্স করে ফেলবে, যেন ওই অঙ্গ মুভ না করে। শরীরের অন্য কোথাও কামড়ালেও সে যত সম্ভব নড়াচড়া বন্ধ করবে, ফিক্সড হয়ে যাবে। নড়াচড়া করলে রক্ত সঞ্চালন বেড়ে যায়, ফলে সাপের বিষ খুব দ্রুত শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়ে। এই জন্যে যথাসম্ভব তাকে ফিক্স করে ফেলতে হবে। যেমন আমরা কারো হাত ভেঙে গেলে বা পা ভেঙে গেলে আমরা কি করি, তার সেই জায়গাটাকে আমরা একটু সাপোর্ট দিই, দিয়ে ফিক্সড করে দিই। হাসপাতালে নিতে নিতে এই কাজটা কিন্তু আমরা অনেক সময় করি, যেন সে ওই হাতটা না নড়ায়, কারণ নড়ালে তার ব্যথা করে। এই জায়গাটাতে ঠিক তেমনই যদি সম্ভব হয় সাথে সাথে তার ওই হাত বা পা এটাকে কোনো কাঠ বা চটা বাঁশের এ ধরনের কিছু দিয়ে, কাপড় দিয়ে আলতো করে যদি আমরা ফিক্স করে দিতে পারি তাহলে এটা বেশি ভালো হবে। তৃতীয় যেটা করতে হবে সেটা হচ্ছে যে দংশনকৃত জায়গা থেকে যদি রক্তক্ষরণ হয়, স্বাভাবিকভাবে কেটে গেলে যেমন আমরা ওই জায়গাটা কিছু দিয়ে প্রেশার দিয়ে রক্ত বন্ধ করার চেষ্টা করি, ঠিক একইভাবে রক্ত বন্ধ করার চেষ্টা করতে হবে। চতুর্থ যে ব্যাপারটা, যত জলদি সম্ভব রোগীকে হাসপাতালে নিতে হবে, অন্য কোথাও না, কোথাও নিয়ে যাওয়ার দরকার নেই, আর কিছু করার দরকার নেই, আপনি হাসপাতালে নিয়ে যান। হাসপাতালে নেওয়ার পথে যদি রোগীকে শুইয়ে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা থাকে তাহলে একদিকে কাত করে শোয়াবেন, যে কোনো একদিকে। যদি এর মধ্যে সাপটাকে কেউ মেরে ফেলে তাহলে রোগীকে হাসপাতালে নিতে নিতে সাপটাকেও সাথে করে নিয়ে যাবেন, তাহলে আইডেন্টিফাই করতে সহজ হবে। কিন্তু সাপ মেরে তারপরে নিয়ে যাব রোগীকে হাসপাতালে, এই জন্য যেন দেরি করবেন না। হাসপাতালে নিতে নিতে যদি রোগীর শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায় তাহলে কৃত্রিমভাবে শ্বাস প্রশ্বাস চালু রাখার চেষ্টা করতে হবে। তাহলে এই কাজগুলো ইনস্ট্যান্ট করতে হবে। সাপে কামড়ালে কিছু কাজ টোটালি করা যাবে না, যে কাজগুলো আমরা করি অহরহ এবং যার ফলেই কিন্তু রোগী বেশি ক্ষতিগ্রস্ত হয়, মৃত্যুর হার বাড়ে, শারীরিক এবং মানসিক ক্ষতির হার বাড়ে। তাহলে সাপে কামড়ালে প্রথম যেটা করা যাবে না তা হলো কোনো প্রকার বাঁধন বা গিঁট দেওয়া যাবে না। ছোটকাল থেকে শিখেছি যেখানে কামড়ায় তার উপরে বেঁধে ফেলতে হবে, কোনো প্রয়োজন নেই, কোনো বাঁধন বা গিঁট দেওয়া যাবে না। আক্রান্ত স্থানে কোনো কাটাছেঁড়া করা যাবে না। অনেক সময় গ্রামে ওই জায়গাটা কেটে দেয়, ব্লেড দিয়ে বা কিছু দিয়ে কেটে দেয় যেন রক্তক্ষরণ হয়, কেউ সূচ ফোটায় যেন রক্তক্ষরণ হয়ে যায়। আমরা আগেই বলেছি যে রক্তক্ষরণ হলে সেটা বন্ধ করতে হবে, কোনো প্রকার কোনো কাটা ছেঁড়া, কোনো সূচ ফোটানো এগুলো করা যাবে না।
3 নম্বরে যেটি করা যাবে না সেটি হচ্ছে যে ওই জায়গাটাতে কোনো প্রকার কেমিক্যাল বা অ্যালকোহল জাতীয় কোনো পদার্থ লাগানো যাবে না। 4 নম্বর যেটা করা যাবে না, কোনো ওঝা বা কোনো ফকিরের কাছে, কবিরাজের কাছে ঝাড়াতে নিয়ে যাওয়া যাবে না। দংশিত অঙ্গে কোনো প্রকার মালিশ বা মাসাজ করা যাবে না। ব্যথা কমানোর জন্য অ্যাসপিরিন জাতীয় কোনো ঔষধ দেওয়া যাবে না। এবং ফাইনালি রোগীকে হাসপাতালে নিতে দেরি করা যাবে না। সাপের কামড় থেকে বেঁচে থাকার জন্যে আমাদেরকে কিছু ব্যবস্থা নিতে হবে। সেটা হলো যে আমাদের যে শোবার ঘর, এই শোবার ঘরের সাথে ধান, চাল, কবুতর, মুরগি এই জাতীয় জিনিসগুলো না রাখাই ভালো। কারণ হচ্ছে যে এগুলো ইঁদুরের প্রিয় খাবার আর ইঁদুর সাপের প্রিয় খাবার। সুতরাং ওগুলোর জন্য ইঁদুর আসবে, ইঁদুরের পিছে সাপ চলে আসবে। ঘুমানোর সময় মশারি ব্যবহার করতে হবে। সাপ রাতের বেলায় বেশি সক্রিয় থাকে, সুতরাং রাতে বাইরে বের হলে আলো ব্যবহার করতে হবে। ঘাস জাতীয় কোনো ঘাস বন বা ধান ক্ষেত, ঝোপঝাড় জাতীয় জায়গায় যাতায়াতের ক্ষেত্রে উঁচু বুট জুতো ব্যবহার করা এবং সঙ্গে একটা লাঠি রাখা উত্তম। অন্ধকার ঘরে প্রবেশের সময় লাইট জ্বালিয়ে নিন। হাঁটার সময় একটু জোরে পায়ে শব্দ করুন। সাপ মাটিতে হওয়া শব্দর যে ভাইব্রেশন, এটার ব্যাপারে বেশি সেন্সিটিভ, সো তারা সরে যাবে। সাপ হলো একটা শিকারী প্রাণী, সুতরাং এরা লুকিয়ে থাকার জায়গায় থেকে শিকার করতে পছন্দ করে। সুতরাং আপনার বাড়ি এবং বাড়ির আশপাশে যে জায়গাগুলোতে সাপ লুকিয়ে থাকতে পারে এমন জায়গাগুলোকে সরিয়ে ফেলার চেষ্টা করুন। বাড়িতে থাকা খড়কুটোর গাদা, কাঠের স্তূপ, গর্ত, দেওয়ালের ফাটল, ছোট ঝোপঝাড় এগুলো সরিয়ে ফেলুন। বাড়ির আঙিনা পরিচ্ছন্ন রাখুন। ইঁদুর, ঘাস ফড়িং, ছোট প্রাণী এগুলো বাড়ি থেকে সরিয়ে ফেলাই ভালো। আর সর্বোপরি নিরাপত্তার জন্যে আপনার বিশ্বাস অনুযায়ী সৃষ্টিকর্তার নিকট আশ্রয় প্রার্থনা করুন। আপনি যদি মুসলিম হন তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া শিখিয়েছেন, এই দোয়াটা পড়তে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং নিরাপত্তা কামনায় রিদম বাংলাদেশ ট্রাস্ট।